পনির জামাটা পরে যাচ্ছে ব্ল্যাক কালারের, ওর জামাটা খুব পছন্দ হয়েছে। জীবনের শেষ বয়সে আবার নতুন করে প্রেমের শুরু, হ্যাঁ, তাই বাড়ির মেয়েদেরকে সবসময় সুন্দর রাখতে হবে একদম।
কলা পাতা মোড়া ছায়া রোদ্দুর উঠোনের কোণে ছড়া।
আজ হলো সোমবার, শিব ঠাকুরের দিন। সকালে প্রথমে কাজই ছিল ঠাকুরকে জল দেওয়া, তাই ধূপ দীপ জ্বালিয়ে নিয়ে ঠাকুরের কাছে একটাই প্রার্থনা, নিজের জীবনের জন্য কিছু চাই না, শুধু চাই শান্তি, আর মেয়ের জন্য চাই একটু ভালো। অনেক কিছু মনের ভেতরে জমে থাকে, তাই ভাবলাম আজ ব্লগটা শুরু হোক একটু ঠাকুরের পায়ে প্রণাম দিয়ে। মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সকলেই খুব ভালো আছো, আমিও বেশ ভালো আছি। আজ হলো তোমার সোমবার, সপ্তাহের প্রথম দিন। আজকে আবার তনুর পরীক্ষা আছে। সকালবেলা ঘুম থেকে উঠে স্নান করে বাসি ঘর দালান ঝাঁট দিয়ে মুছে তোমার ঠাকুর সেবা দেওয়া হয়ে গেল। চা বসিয়ে দিয়েছি, এইটাকে খুঁজছি, এইটা এইখান ওখান খুঁজছি, দেখতে পাচ্ছিলাম না, আর ওই এখন দেখতে পেলাম। লাইট জ্বালাইনি জানো, বাইরেটা থেকে একটা হালকা হাওয়া আসছে, ভালো লাগছে, কিন্তু লাইট জ্বালালে কি বলতো গরম লাগবে, ওই জন্য জ্বালাইনি। ভাতে চাল ধুয়ে জল দিয়ে এসেছি গাছে, আর এখন ভাতটাকেও এখানে বসিয়ে দিই। এ দেখো হাওয়া গায়ে কম, দেখছো তো, একটুখানি যে চাল এ করে রাখবো রাখতে পারবো না, সেই জানলাটা দিয়েই রাখতে হবে, গ্যাসটা ফু করতে থাকবে। তো চলো আমি এখন চাটা একটু ছাঁকি। আজকে শুধু একটু এলাচ দিয়ে চা করেছি, এ দিইনি, আদা দিইনি, শুধু এলাচ দিয়ে। সকালবেলা একটু লিকার চাটা খেলে তবে গিয়ে তোমার একটু এনার্জি আসবে, তবে তুমি কাজ করতে পারবে। তনুর পরীক্ষা আছে, এই ভাতটা কতবার বলছি তনুর পরীক্ষা আছে, তনুর পরীক্ষা আছে, মাথাটা আমার মনে হয় খারাপই হয়ে যাবে। চলো সকালবেলা গরম জল খেয়েছি, মাছটাকে বার করে বাইরে রেখে দিই, চাটা খেতে খেতে এ হয়ে যাবে। মাঝে মাঝে না মুখ ফুকগুলো কিরকম একটা চলকায় জানো, এক হাতে সমস্যা হয় প্রচণ্ড। চলো সমস্যা সমাধান করে ফেলেছি। এবার মাছটাকে এখানে একটুখানি ভিজিয়ে রাখি, মাছ ভাজা ডাল ভাত হবে। উফ বাবা, কি বরফে একদম টাইট। মাছের পেটিটা না একদম পাতলা, ভাজবে যখন তখন দেখাবো তোমাদের, একদম পাতলা। কালকে না তনু বলছিলাম যে মাছের ডিমটা খাবে কি খাবে না, কালকে পেঁয়াজ দিয়ে কাঁচা লঙ্কা দিয়ে বেশ ভালো করে করেছিলাম তো, মাছের ডিমটা খেয়েছে। এবার তাহলে একটুখানি কোনোদিন মাছের ডিম নিয়ে আসলে এরম করে ভাজবো, ভালোই লাগবে খেতে। এ ঘরে বিছানাটা এখনো ঠিক করে গোছানো হয়নি, তনু এ ঘরে এখনো পড়ছে, এ ঘরটা ঠান্ডা ঠান্ডা আছে বলে। চল বিস্কুট দিয়ে এখন একটুখানি তনু তো আমাদের চা খাই, তনু স্নান করতে যাবে, আর আমি এই ঘরে বিছানাটাকে ঝটাস করে গুছিয়ে ফেলবো। বিছানার হাল একদম বেহাল হয়ে আছে। এই মাছের পেটিটাকে দেখলে মনে হয়, ভাই রুই তুইও কি ডায়েটে আছিস, এত স্লিম কেন? মাছটা ভাজতে গিয়ে ভাবলাম এক চামচ তেলেই হয়তো মাছটা ভাজা হবে। যাই হোক, পাতলা হোক আর মোটা, বাঙালির প্লেটে মাছ থাকলেই মন ভালো হয়ে যায়।
আসল কথা না, এখন তো মাছের ডিম হচ্ছে, যার জন্য মাছের পেটগুলো এরকম এত পাতলা হয়ে যাচ্ছে। বর্ষাকাল তো, বর্ষাকাল আর কি বলবো, গরমের তো শেষ নেই। ওটা একটুখানি ফুটুক, আমি এখন বাসনগুলো একটু মেজে নিই, নিয়ে তোমার ব্যালকনিতে জামা কাপড়গুলো তুলি, তুলে জামা কাপড়গুলো দেওয়া আছে ওগুলোকে একটু শুকনো করতে দিই। আবার লঙ্কা গাছে ফুল এসছে, সকালবেলা আজকে জল দিতে এসে দেখেছি লঙ্কা গাছে আমার একটুখানি ফুল টুল আসছে ছোট্ট ছোট্ট মতো, দেখি লঙ্কা হয় কি হয় না। বাইরেটা হাওয়া চলছে কিন্তু রোদ্দুরটা প্রচন্ড আছে, একটু বৃষ্টিটা তেড়ে হলে ভালো হয়। আজকে কোনো কাচাকুচি সকাল থেকে কিচ্ছু করিনি, সব তোমার এ রেখে দিয়েছি, না একবারে নিতে পারবো না। ওই চাদরটা রাখা রয়েছে, চাদরটাকেও কাছেনি দূর। আমি বলি যে থাক, কালকে রবিবার, এই কালকে ছুটি আছে, তনুর পরীক্ষা নেই, কালকে কাচবো গিয়ে, আজকে থাক। চল ওইখানে বালতিটা রেখেছি, পুজো করছিলাম, পুজো করার আগে বালতিটা রেখে দিয়ে গেছে, না আগে পুজোটা করি তারপরে গিয়ে তোমার জামা কাপড়গুলো শুকনো করতে দেবো। এক সময় না কথা বলতে বলতে আমি আবার হাঁপিয়েও যাই। মাছটা ভাজা হচ্ছে, ভাতটাও প্রায় হয়ে এসেছে। আর রুই মাছটা পাতলা হোক কিন্তু স্বাদে কিন্তু খুব সুন্দর। তাই ভাবলাম দাঁড়িয়ে দাঁড়িয়ে কি করব, অল্প একটুখানি বাসন আছে ধুয়ে ফেলি, একলা থাকলে পরের কাজ বলে তো কিছু থাকে না, সবই নিজের, তাই একটু একটু করে ধুয়ে নিচ্ছি। সব কাজ গুছিয়ে করে নিতে পারলে না মনটাও খুব হালকা লাগে, তাই ভাবলাম বসে আর লাভ নেই, বাসনগুলো ধুয়ে নিই। রান্না শেষ, বাসন মাজা হলো, এবার হচ্ছে তোমার গ্যাস পরিষ্কার। রান্নাঘরে না তোমার মাছ ফাছ ভাজলে কি বলতো একটু আধটু না তেল ফেল ছেটকায় জানো ওই স্ল্যাবগুলোতে, ওই জন্য ওগুলোকে ভালো করে না পরিষ্কার করলে তোমার মনটা শান্তি হবে না। আর কি বলতো যাওয়ার সময় সব কিছু গুছিয়ে সকালবেলা তুমি করে যেতে পারলে মনটা ঠিক থাকে, আর তোমার এসে না আর ভালো লাগবে না, এসে হয় মাথা যন্ত্রণা ধরে যাবে, নাহলে অসুস্থ লাগবে শরীরটা। ওই জন্য সব কাজ গুছিয়ে করে রেখে দিই। আজকে রান্নায় কি হয়েছে তোমাদেরকে একবার দেখিয়ে নিই। এখানে হয়েছে তোমার পাতলা করে মুসুর ডাল, আলু ভাতে মাছ ভাজার ভাত, যেমন রেগুলার আমি পরীক্ষার দিনগুলোতে করছি সেভাবেই করেছি, তবে আজকে আলু ভাতেতে তেল লঙ্কাটা খালি দিইনি, বাকি সেম আছে। আর এখানে বাসনগুলো আছে মাজতে হবে। আর এখানে তোমার কি বলতো বোতলে না একটুখানি ওআরএস দিয়ে নিচ্ছি জানো, ওআরএসটা না তনুর বোতলে দিয়ে দিচ্ছি আর আমার বোতলে একটা নিয়ে যাবো। এটা ওআরএসটা খেলে শরীরের মধ্যে না একটা আলাদা এনার্জি ভাব আসবে, ওই জন্য এটা ওআরএসটা গুলে নিলাম, আমারও এক বোতল গুলে নিলাম। এবার এটা তনুর ব্যাগের উপরে রাখি, তনু এটা গুছিয়ে নিয়ে নেবে। সব কাজ এদিকে হয়ে গেছে। রান্নাঘরের মেঝেটা দেখলে মনে হচ্ছে যুদ্ধের পরে তোমার যুদ্ধক্ষেত্র, তাই ভাবলাম দেরি না করে ঝাঁটাটা নিয়ে ন্যাতাটা নিয়ে চালু করে দিই। বাসন হলো, গ্যাস হলো, সবাইকেই জয় করে ফেললাম, রান্নাঘরটাই বা বাকি যায় কেন, সেই জন্য রান্নাঘরটাকে একদম নিট অ্যান্ড ক্লিন করে পরিষ্কার করে নিলাম।
খাওয়া দাওয়াটা কমপ্লিট হয়ে গেছে, এখন টেবিলটাকে একটু পরিষ্কার করে নিচ্ছি। কোনো জায়গায় মানে কোনো শুভ কাজে যাওয়ার আগে না সগরি জিনিসটা দেখে যেতে নেই, তাই খাওয়ার পরে মুছে নিতে হয়। মোটামুটি রেডি হয়ে বসে পড়েছে। আজকে তনু ওর বনির জামাটা পরে যাচ্ছে, ব্ল্যাক কালারের, ওর জামাটা খুব পছন্দ হয়েছে। ওর চুলটা এখন ভিজে আছে, আমি বলছি একটুখানি পাখাড়ায় বস, বেরোবো তো সেই সাড়ে এগারোটার সময়, তা তোর জামা এ চুল শুকনো হয়ে যাবে। গামছাটা শুকনো করতে দিয়ে দিই। মোটামুটি সব কাজ আমার কমপ্লিট হয়ে গেছে, বাসন মাজা, রান্নাঘর পরিষ্কার করা, খাওয়া সব হয়ে গেছে কমপ্লিট। এই যে সব কমপ্লিট করে নিয়েছি। এবার একটুখানি বসে ওই টাইটেল থাম্বনেল এগুলো বসে বসে দিই, দিয়ে তারপরে আমি রেডি হয়ে নেবো। ওই এগারোটা দশ পনেরোটার মধ্যে খালি চুড়িদারটা তো করে পরবো, আর কিছু তো ব্যাপার না। তো চল এখন একটু বসে এগুলো রেডি করে নিই। গুড ইভিনিং বন্ধুরা, বাড়িতে এসেছি, এসে চা ফা খেয়েছি, চা খেলাম, সিঙ্গারা দিয়ে দু চারটে মুড়ি খেয়েছি। রাতেরবেলা রান্না করবো, জামা কাপড়গুলো এখানে মেলে দিলাম, দিয়ে একটুখানি ব্যালকনির কাছে এলাম, তা হালকা হাওয়া চলছে বলে, আর জামা কাপড়গুলো শুকনো হয়েছে কিনা সেগুলো একটু দেখতে এলাম। এখন একটু মানে তুলে নিয়ে যাবো তো সেরকমভাবে এ হয়নি। আজকে তোমার বেলার দিকে একটুখানি বৃষ্টি হয়েছিল, তখন আমি ওখানে ছিলাম, মানে তনুকে পরীক্ষা ঢুকে গেল, তারপরে তারপরে হালকা একটু বৃষ্টি হয়েছিল। আমি ভাবলাম বৃষ্টি মানে খুব জোর হবে, তারপরে দেখলাম না বৃষ্টিটা খুব বেশি হলো না, একটুখানি হয়ে বন্ধ হয়ে গেল। তো যাই হোক, এখন আবার রান্না করতে হবে। তবে আজকে মাথা যন্ত্রণাটা হয়নি, আজকে একটু অন্য দিনের তুলনায় ভালো আছি, মানে দুদিন ধরে যাতায়াত করছি তো এখন একটা মানে অভ্যেস হয়ে গেল ব্যাপারটা, যার জন্য আজকে মাথা যন্ত্রণাটা আজকে আর হয়নি। তো আজকে আসার সময় একটু আম নিয়ে এসেছি আবার, আজকে আবার চল্লিশ টাকা করে এই আম দিয়েছে, হিমসাগর আম নিয়ে এসে এটা পুড়ে দিয়েছি। আমগুলো ভালো আম, বড় বড় আম, কিন্তু একটু ফ্রিজে রেখে দিয়েছি, কারণ ওটা খাওয়ার সময় ঠান্ডা ঠান্ডা ভালো লাগবে খেতে, আর একটুখানি হালকা নরম মতো আছে বলে ওটা ফ্রিজে পুড়ে দিলে না শক্ত মতো হয়ে যাবে। তো চলো এখন তোমার বাসন আছে, বাসনগুলো মাজবো, মেজে তোমার চায়ের বাসনগুলো আছে, হ্যাঁ সকালে তো যা খাওয়া হয়েছে সব বাসনগুলো তোমার এ হয়ে গেছে, মেজে ধুয়ে পরিষ্কার করে দিয়ে গেছি। এখন তোমার খালি চায়ের বাসনগুলো মাজবো, আটা মাখা আছে ফ্রিজে, একটা একটা দুটো রুটি হবে, তনুর একটা আমার একটা, তনুর জন্য একটা ডিম ভাজবো, কারণ একটাই ডিম আছে, হ্যাঁ একটাই ডিম আছে, আর ডিম নেই, ডিমের জায়গা পুরো ফাঁকা। তো আর দুধটা নিয়ে এসেছি, আসার সময়তে দুধটা নিয়ে চলে এসেছি একেবারে, আর দুধটা তো জাল দেবো, ওটা দিয়ে দই পাতবো, ব্যাস। দইয়ের জায়গাটা একটু বার করে রাখি, কারণ একবারে ফ্রিজ থেকে বার করে দই পাতলে না দইটা খুব একটা ভালো হয় না, একটুখানি বার করে রেখে দিলে দইটা খুব ভালো হয়। তো চলো কাজগুলো করে নিই, করে নিয়ে তারপরে একটু মুড়ি আর সিঙ্গারা দিয়ে দুটো খেয়েছি, তো পেটটা এখন একটু ভার মতো আছে, এখন অতটা খিদে পাচ্ছে না। আর এটা করবো, করে তোমার ওই ভিডিওগুলো দেখি, ওই ব্লগগুলো দেখি, অনেক বন্ধুরা ব্লগ করে তাদের ব্লগগুলো দেখি, তারপরে তোমার ওই মোটিভেশনাল ভিডিওগুলো দেখি সন্দীপ মাহেশ্বরীয়ার, তারপরে আরও এক দু একজনের দেখি, বেশ ভালো লাগে, মনটা খুব ভালো লাগে। আর এত হাসি হাসি বলে মনটা খুব খুশি হয়ে যায়।
ওই যে কালকে বলছিলাম না, ওই বলছিল এরকম রিলেশনশিপ নিয়ে, তো মানুষ কোনো কিছুতেই খুশি নয়। একটা বৃদ্ধ মানুষও খুশি না তার ওয়াইফের সাথে, আবার একটা ইয়াং জেনারেশনও খুব একটা খুশি না তার ওয়াইফের সাথে। বিয়ে করার দরকার কি আছে, সেটাই আমি খালি ভাবি, ওইসবগুলো শুনি দেখি। একটা বৃদ্ধ মানুষ যার ধরো সত্তর বছর বয়স, সেও ভাবছে যে আমার ওয়াইফের সঙ্গে আমার খুব একটা এ নেই, বন্ডিং ভালো নয়, হ্যাঁ মনের মিল হয় না। আরে সত্তর বছর বয়স হয়ে গেছে, এখনও কিসের মনের মিল, এখনও কত রকম ভাবনা চিন্তা, সবগুলো শুনি এত মানে এন্টারটেনমেন্ট হয়, মানে আমার খুব তো হাসি পায় এগুলো শুনলে, খুব হাসিও পায়। বাস্তবে এগুলো হচ্ছে না, ওরাই তো বলছে, তার জন্য বাস্তবটাই তো তুলে ধরছে। সেই বাস্তবে যেগুলো হচ্ছে সেগুলোই তো বলছে, মানুষকে মোটিভেশন দিচ্ছে কিভাবে তুমি তোমার এই লনলিনেস, তোমার একাকিত্বটা কিভাবে তুমি কাটাবে, হ্যাঁ সেটাই বলছে, কিভাবে তুমি নিজেকে এ করবে, হুম কতটা তুমি পরিমাণে কাজের মধ্যে রাখলে নিজেকে একটা এ করতে পারবে, সেই সব শুনি, ভালো লাগে বেশ শুনতে। তো চলো আমি এখন কাজগুলো করে নিই, নিয়ে তারপরে আবার এ করবো। সত্তর বছর মানুষ একজন বলছে তার স্ত্রীকে ভালো লাগছে না, সে আবার প্রেম করতে চায়। আমি বলি এই বয়সে শরীর চাই বিশ্রাম আর মন চায় শান্তি, এই জীবনটা যদি কেউ একটা সিনেমা ভাবতে চায়, তবে বউ বলে উঠবে এই ছবির হিরোইন আমি, নাকি আমি সিনেমাটাই ছেড়ে দেবো। সব ভালোবাসার গল্প কিউট হয় না, কিছু হয় কনফিউজড। জীবনের শেষ বয়সে আবার নতুন করে প্রেমের শুরু, হ্যাঁ তাই বাড়ির মেয়েদেরকে সবসময় সুন্দর রাখতে হবে, একদম পরিপাটি করে টিপটপ করে, কি ভালো লাগছে তার স্বামীর, সেগুলো তাকে দেখতেই হবে, নাহলে যে আবার প্রেম শুরু হবে তখন কি হবে। যাই হোক, এইগুলো শুনে খুব হাসি পায়, তাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আর এখন তোমার জলের বোতলগুলো ভরে নিচ্ছি, কালকে রাত্রিবেলা জলের বোতলগুলো ভরেছিলাম, সবই শেষ হয়ে গেছে জল। আর এখন একটু না ভরে নিলে না জল খাওয়া যাবে না, আর ভরা থাকলে দেখবে জলটা খেতেও ইচ্ছা করে। আর তোমার এখন রাত্রিবেলায় সমস্ত জামা কাপড়গুলো, এই জামা কাপড় বলছি দেখো, ওই বিছনা চাদরগুলো সব ভিজিয়ে রাখছি, কালকে সকালবেলা একেবারে কেচে দেবো। আর চাদরগুলো না একটু ভেজানো থাকলে কী বলতো পরিষ্কারটা খুব ভালো হয়, ওই জন্য সবকটা চাদর, সবকটা বলতে দুটো চাদর, ও ঘরের চাদরটা আর এ ঘরের চাদরটা, ও ঘরের চাদরটা তো কাচিনি, একবারে দুটো চাদরকে কেচে ফেলবো কালকে সকালবেলা। আর এখন মোটামুটি এদিকের কাজগুলো সব শেষ। এখন হচ্ছে তোমার গেটে চাবি দেওয়ার পালা। এখন গেটে চাবিটা দিয়ে নিই, নিয়ে তারপরে তোমার খেতে বসবো। আর এই কোনো কাজ নেই সেরকম, খাওয়া দাওয়া করে তারপরে এ করবো। আর ফ্রিজেতে একটাই ডিম ছিল বললাম, সেই জন্য একটা ডিম তনুর জন্য ভেজে নিয়েছি, আর একটা রুটি তো আমার আম দিয়ে খাওয়া হয়ে যাবে। আর আমার তো আম খেতে খুবই ভালো লাগে, তোমরা তো জানোই। আজকেও আমি না হিমসাগর আম নিয়ে এসেছি, ওই নিয়েছে আড়াই কিলো আম তোমার একশো টাকা, মানে চল্লিশ টাকা করে নিয়েছে। বেশ ভালো লাগছে খেতে। এখন আমের সিজন, কদিন আম খেয়ে নিই, তারপর তো আর ওই বিবতায় নিবে তো চলে যাবে, তারপর থেকে তো আম উঠে যাবে। রান্না খাওয়া কমপ্লিট হলো। এখন বাসনগুলো তখন এসে মেজেছিলাম, এগুলো প্রায় জল ঝরে গেছে, এখন এগুলো গুছিয়ে রাখতে হবে। আর এখন যে খেলাম সেই বাসনগুলো আছে পড়ে, এই বাসনগুলো আমি আর এখন মাজবো না, আমার আর শরীর দিচ্ছে না, এগুলো আবার কি কালকে সকালবেলা রুটির জায়গাতে একটা করে রুটি নিয়েছি তো, এটা খালি ফেলে দিই, হটপটটা তো ভেতরে ওটা বসিয়ে দিই তো, ওই জন্য অসুবিধা হয় না। দুধটা জাল দিয়েছিলাম, দুধটা বেশ ভালো ঠান্ডা হয়ে গেছে, এবারে তোমার খালি দইটা পাতবো, পাতলেই হয়ে যাবে। তো চলো বন্ধুরা, আজকের ব্লগটা এখানেই শেষ করি। নেক্সট ব্লগে আবার তোমাদের সঙ্গে দেখা হবে। তোমরা খুব ভালো থেকো, সুস্থ থেকো, খুব সাবধানে থেকো। Good night. ভিডিওটা ভালো লাগলে অতি অবশ্যই লাইক করো, কমেন্ট করো, সাবস্ক্রাইব করো। ভিডিওটা যদি একটু বেশি ভালো লাগে তাহলে একটুখানি তোমরা শেয়ার করে দিও। আজকের মতো এখানেই রাখি, আবার নেক্সট ব্লগে দেখা হবে। টাটা।